আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ফাংশনাল মেডিসিনে আমরা অনেক পেশেন্ট পাই যারা বিভিন্ন সময় আর্থ্রাইটিস বা জয়েন্ট পেইনে আক্রান্ত। সেই আর্থ্রাইটিসগুলো অনেক ধরনের হতে পারে, যেটা ডিজেনারেটিভ আর্থ্রাইটিস হতে পারে, পেইন হতে পারে, অথবা অস্টিও আর্থ্রাইটিস হতে পারে, অথবা ইনফ্ল্যামেটরি বা অটোইমিউন আর্থ্রাইটিস হতে পারে, বা রিউম্যাটিক আর্থ্রাইটিস হতে পারে। তো এই জয়েন্ট পেইনগুলো নিয়ে আসলে মানুষ যারা আক্রান্ত হন তারা অনেক সাফার করেন, অনেক কষ্টের জীবনযাপন করছেন, তারা স্বাভাবিক কাজকর্ম করতে অনেক বাধাগ্রস্ত হন এবং আসলে তাদের স্বাভাবিক জীবনযাত্রা অনেক ব্যাহত হয়। তো তাদের লাইফটা আসলে দুর্বিষহ হয়ে ওঠে। তো এই জাতীয় পেশেন্ট যারা আছেন তাদেরকে আসলে লাইফস্টাইল মডিফিকেশন খুব ইম্পর্টেন্ট। তো আমরা যখনই দেখি যে লাইফস্টাইল মডিফিকেশন আমরা করতে পারি এবং সাথে কিছু ন্যাচারাল সাপ্লিমেন্টেশন এবং ন্যাচারাল মেডিসিন আমরা যখন প্রোভাইড করি, এর মধ্যে ফাংশনাল মেডিসিনের মধ্যে কিছু ন্যাচারাল হার্বস আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে টার্মারিক, যেটা নিয়ে আমি আলোচনা করবো কিছুক্ষণ পর। এছাড়া অন্যান্য উপাদান যেমন omega 3, magnesium, vitamin D, boswellia, calcium, এগুলোর যখন সঠিক মাত্রা শরীরে বজায় রাখা যায় তখন তাদের ইনফ্লামেশনটা কমে আসে। এছাড়া লাইফস্টাইলের মধ্যে কিছু খাবার, অ্যান্টি ইনফ্লামেটরি খাবার গ্রহণ করা উচিত এবং ইনফ্লামেশন যে খাবারগুলোতে বাড়ায় যেমন দুধ, তারপর হচ্ছে অনেক সময় রেড মিট ব্যথা বাড়িয়ে দেয়। এছাড়া আমাদের মিল্ক প্রোডাক্ট বা ডেইরি প্রোডাক্ট এবং গ্লুটেন জাতীয় খাবার, ঠিক আছে, যেটা গম বা গমের তৈরি প্রোডাক্টগুলো, এগুলো অ্যাভয়েড করতে পারলে আমাদের ব্যথা অনেক কমে আসে। এছাড়া গ্রিন লিফি ভেজিটেবল গ্রহণ করা উচিত, অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত ফ্রুটস গ্রহণ করা উচিত এবং গুরুত্বপূর্ণ একটি স্পাইস বা আমরা হার্বস বা যেটি বলি আমরা ফাংশনাল মেডিসিনের দৃষ্টিকোণ থেকে ন্যাচারাল একটা মেডিসিন প্রপার্টি সমৃদ্ধ টার্মারিক, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এই টার্মারিকটা নিয়ে আজকে কিছু কথা বলবো। তো এই টার্মারিকটা আসলে এই জয়েন্ট পেইন বা আর্থ্রাইটিসে কিভাবে হেল্প করে? তো প্রথমে এর যে গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে এই টার্মারিক বা হলুদের মধ্যে যে মূল উপাদানটা আছে যেটা আসলে এর মানে ঔষধি গুণটা প্রোভাইড করে সেটা হচ্ছে কারকুমিন। তো এই কারকুমিন আমাদের শরীরে প্রদাহ কমাতে খুব সাহায্য করে। তো প্রদাহ বা ইনফ্লামেশন কমায় এবং আমাদের শরীরের ভিতরে প্রদাহ সময় যেই ফ্যাক্টর বা যেই বিষয়গুলো তৈরি হয়, রাসায়নিক পদার্থ যেগুলো, যেমন tumour necrosis factor alpha, interleukin 6, nuclear factor kappa B, এগুলো যে তৈরি হয় সেগুলোকে আসলে কমাতে বা থামাতে সাহায্য করে। এতে ব্যথা এবং ফোলা ভাব কমে যায়। তো এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া টার্মারিকের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে এর অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে। তো এই হলুদ বা টার্মারিকের মধ্যে যে কারকুমিন উপাদান আছে সেটা আমাদের অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে দেয়, যে কারণে আমাদের জয়েন্টের মধ্যে যে কার্টিলেজ থাকে এবং জয়েন্টের হাড়ের যে বিষয়টা থাকে সেটা সেখানে সুরক্ষা প্রাচীর তৈরি করে এবং এটা আমাদের শরীরের মধ্যে যে সুপার অ্যান্টিঅক্সিডেন্ট যেটা গ্লুটাথিয়ন সেটা প্রাকৃতিকভাবে তৈরি করতে সাহায্য করে, যে কারণে অক্সিডেটিভ স্ট্রেস কমে যায় এবং জয়েন্টের ক্ষয় কমে যায়, জয়েন্টের ইনফ্লামেশন কমে আসে। এছাড়া টার্মারিকের মধ্যে যে কারকুমিন আছে সেটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করে, সেটা হচ্ছে আমাদের বিভিন্ন অটোইমিউন আর্থ্রাইটিস যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকাইলোজিং আর্থ্রাইটিস বা সেরো পজিটিভ বা সেরো নেগেটিভ যে আর্থ্রাইটিসগুলো হয় সেখানে আমাদের বডির ইমিউন সিস্টেমটা আমাদের নিজস্ব জয়েন্টের টিস্যুকে আক্রমণ করে, এই জন্য এর অটোইমিউন আর্থ্রাইটিস বলে।
তো সেক্ষেত্রে আমাদের যে ইমিউন সিস্টেমের মধ্যে যে টি হেল্পার সেল 17 এবং টি রেগুলেটরি সেল, এর মধ্যে যে একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকে, সেই ব্যালেন্সটা নিশ্চিত করে, হ্যাঁ, ব্যালেন্সটা নিশ্চিত করে এই কারকুমিন, যেটা আমার টার্মারিকের মূল উপাদান, এবং আমাদের অটোইমিউন ট্রিগারটাকে কমিয়ে আনে, যে কারণে আমাদের দেহের ইমিউন রেসপন্সটা সঠিক অবস্থায় ফেরত আসে এবং আমাদের শরীর ব্যথামুক্ত হয়ে যায়। এছাড়া আমরা জানি যে আমাদের ফাংশনাল মেডিসিন আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আমাদের পেটের স্বাস্থ্য নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন থাকি। তো গাট জয়েন্ট এক্সিস নামে একটা কথা আছে, অর্থাৎ পেটের বিভিন্ন সমস্যা হলে যে ইনফ্ল্যামেটরি বিষয়গুলো তৈরি হয়, যেমন যদি আমাদের খারাপ ব্যাকটেরিয়ার গ্রোথ বেশি হয় অথবা যদি আমাদের পেটে লিকি গাট হয়, তাহলে বিভিন্ন পদার্থ আমাদের শরীরে প্রবেশ করে, যেটা ফুড পার্টিকেল হতে পারে, বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া হতে পারে, হ্যাঁ, বিভিন্ন কেমিক্যাল হতে পারে, যেগুলো আমাদের শরীরে ব্লাডে এসে অটোইমিউন ট্রিগার তৈরি করে এবং জয়েন্টে আক্রান্ত করে। তো সেই ক্ষেত্রেও কারকুমিন যেটা করে, সেই এই গাট জয়েন্ট এক্সিসটাকে হিল করে, লিকি গাটকে হিল করতে সাহায্য করে, সুস্থ করতে সাহায্য করে এবং পেটের ব্যাকটেরিয়ার ভারসাম্য ঠিক রাখে, ভালো ব্যাকটেরিয়া বাড়ায় এবং খারাপ ব্যাকটেরিয়ার গ্রোথ কমিয়ে আনে, ফলে দেহের সামগ্রিক প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমে আসে। এছাড়া আরও কিছু উপাদান যেমন ওমেগা-3, ভিটামিন ডি, বসওয়েলিয়া, ম্যাগনেসিয়াম, হ্যাঁ, এই উপাদানগুলো আমরা যখন পেশেন্টের ক্ষেত্রে ব্যবহার করি তার মন লাইফস্টাইল চেঞ্জের পাশাপাশি খাবার দাবার পরিবর্তনের পাশাপাশি, তখন ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমাদের এই আর্থ্রাইটিস রোগগুলো কমে আসে। এছাড়া আরেকটা ন্যাচারাল ফর্মুলার মধ্যে আমাদের হোমিওপ্যাথি এবং ওজোন থেরাপি, তারপরে আকুপাংচার, এই ট্রিটমেন্টগুলো কিন্তু আমাদের খুব কাজ করে। এছাড়া আমাদের বর্তমানে আরেকটা ট্রিটমেন্ট আমরা দিচ্ছি, সেটা হচ্ছে এসেনশিয়াল অয়েল। এসেনশিয়াল অয়েল থেরাপিটাও খুবই কার্যকর। তো এই সামগ্রিকভাবে আমাদের সেন্টারে আমরা এই ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচের মাধ্যমে এই যারা আর্থ্রাইটিসে আক্রান্ত আছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে আমরা সাহায্য করি এবং তারা খুবই অল্প সময়ের মধ্যে খুব ভালো একটা রেজাল্ট এবং প্রাকৃতিক এবং নিরাপদভাবে রেজাল্ট পান। আর হলুদ আমরা চা হিসেবে গ্রহণ করতে পারি। এছাড়া হলুদের বিভিন্ন সাপ্লিমেন্ট পাওয়া যায়, এখানে এর কারকুমিন যে উপাদানটা এক্সট্রাক্টটা সেটাকে আলাদা করে ক্যাপসুলাইজ করা হয় এবং এখানে পিপারিন যে উপাদানটা যেটা গোলমরিচ থেকে আসে সেটা অ্যাড করার কারণে অ্যাবজর্পশন রেটটা বা অ্যাভেলেবিলিটি অনেক বেড়ে যায়। এছাড়া যদি কেউ হলুদের চা গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনাকে একটু পিপারিন বা গোলমরিচের গুঁড়ো যোগ করতে হবে, তাহলে এর ওষুধি গুণটা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই কারণে করলাম যে আসলে টার্মারিক আমাদের যাদের জয়েন্ট পেইন আক্রান্ত আছেন বা আর্থ্রাইটিস আক্রান্ত আছেন তাদের জন্য রেগুলার গ্রহণ করা উচিত। এটা চা হিসেবে গ্রহণ করতে পারেন অথবা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্যাপসুল হিসেবে গ্রহণ করতে পারেন। কার জন্য কোনটা ভালো হবে সেটা তার রোগের ধরন এবং অবস্থা বুঝে একজন ফাংশনাল মেডিসিন চিকিৎসক ঠিক করে দেন। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো আপনাদের জন্যই করা। তো ভিডিওগুলো যত বেশি আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মাঝে ছড়িয়ে দিতে পারবেন তত বেশি তারা উপকৃত হবে। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।